ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। লাইফস্টাইল ভিডিও অনেকেরই পছন্দ। আমি বেনু, বেলজিয়ামের মেকলেন শহর থেকে নতুন আর একটা লাইফস্টাইল ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সামারের আড্ডা চলছে, চলবে। শীতপ্রধান দেশের সামারের আড্ডা ভীষণ সুন্দর হয়, ভীষণ আনন্দের হয়। আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার আনন্দগুলি, লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। বেলজিয়ামে আমি যে শহরটাতে থাকি খুব ছোট্ট একটা শহর, বাঙালির সংখ্যা হাতে গোনা। তেমনই আমাদের প্রতিবেশী ইরানি ভাবির বাসায় আমাদের দাওয়াত ছিল। ফার্স্ট পর্ব অলরেডি আমি শেয়ার করে ফেলেছি, তবে আমাদের আনন্দগুলি এখনও শেষ হয়নি। সঙ্গে থাকুন, এনজয় করুন, আশা করছি ভালো লাগবে।
হেলাল ভাই টেনশন নেই, আমি মেকলেন চিনি।
আপনি চেনেন?
হ্যাঁ হ্যাঁ।
না না, আমরা আপনাদের দিকে যাবো না তো।
তাহলে কোথায় যাবেন?
আমরা আমরা হাঁটতে যাই তো অসুবিধা কি? হ্যাঁ, লেডিস আলাদা, জেন্টস আলাদা। আমাদের আমাদের রাস্তাও আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের মেকলেন শহরের সিটি সেন্টারটা বেশ সুন্দর। সন্ধ্যা হয়ে গেছে, বাইরে সুন্দর হাওয়া বইছে। সর্বকালের শ্রেষ্ঠ গরম পড়েছিল আজ, তেত্রিশ ডিগ্রি। ঘরের মধ্যে বেশ গরম লাগছে, আর বাইরে যেহেতু সুন্দর হাওয়া বইছে, ভাবলাম ভাবিদের নিয়ে আমাদের সুন্দর সিটি সেন্টারটা একটু ঘুরে আসি, ভালো লাগবে ভাবিদেরও, আর একটু গরমে প্রশান্তি পাওয়া যাবে।
চার্চ তো, চার্চ হবে, হ্যাঁ।
আমাদের মেকলেনের চার্চ।
আর তো আর কি হবে, কোথাও লেখা নাই কিছু।
না, কিন্তু এটা মেকলেনের চার্চ। আমাদের ম্যাকলেনটা না মানে নতুন করে সাজাচ্ছে তো বেশ সুন্দর।
হ্যাঁ, হাঁটা হাঁটার জন্য সুন্দর।
হ্যাঁ, আর রাস্তা টাস্তাও নতুন করে করতেছে।
এত সুন্দর কালারের ফুল সবারই ভালো লাগবে। নাম জানি না ফুলটার, এত সুন্দর পার্পেল কালার, কেউ নাম জানলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন ফুলটার নাম কি।
গন্ধ আছে?
হালকা,
পার্পল কালার তো সুন্দর।
হয়তো দিনের বেলা গরমে গন্ধ হবে না।
হ্যাঁ, বেশি ভালো হবে।
কি
চকলেট, মাসমেলন, মাসমেলন সব এগুলি আমাদের ম্যাকলেনের মাসমেলন।
ওঙ্কা, ও বসে আছে, আমার বাচ্চাটা পাগল হয়ে যেত।
কি বসে আছে বুঝিনি আমি।
ছবিটার নাম আর কি,
ওই যে লেখা আছে তো।
না সত্যি
সত্যি রুনা ভাবির সব থেকে প্রিয় ফুল। সুন্দর। আমার বাগানেরটাও সুন্দর হয়েছে ভাবি, আপনার ছবি পাঠাইছি না, সুন্দর। এখন বাইরে দেখছেন, বাইরে কি সুন্দর ভাবি, বাইরে কিন্তু এখন অনেক সুন্দর, অনেক সুন্দর ওয়েদারটা।
এখন আমরা অনেক দেরিতে আসছি তো, আমরা দুবাই আমি আপনাকে বললাম রাস্তায় ফোন দিছে সাগর, মানে তালা দিতেছে।
না না, সাগর ভাইয়ের সাথে যখন কথা হচ্ছে আমরা অলরেডি গাড়িতে।
আর এইটা হলো ঘ প্লাস। বিভিন্ন এখানে সামারের সময় হলো বাচ্চাদের খেলার জন্য অ্যারেঞ্জ করে এখানে। আপনাদের চলেন উইন্ডো শপিং করায় নিয়ে আসি ভাবি। ভাবিরা,
হ্যাঁ, ছবি তুলা ইয়া করো, ট্রান্সলেট।
রুনা ভাবি উইন্ডো শপিং করায় নিয়ে আসি আপনাদের।
না,
ম্যাকলেনের মিষ্টির দোকান, বেলজিয়ান মিষ্টির দোকান।
দেখেন গোল্ড দেখবেন কিভাবে সব সরায় ফেলছে।
এখানে গোল্ড, গোল্ড পুরানো গোল্ড বিক্রিও করতে পারেন, কিনতেও পারেন। হ্যাঁ,
না না,
পুরানো গোল্ড বিক্রিও করতে পারেন, কিনতেও পারেন। এই যে আমাদের ম্যাকলেনের হেমা।
এই পানি খেলা কাছে গেলে কি ইয়া হবে?
না এখন তো
লোক কম।
না, এখন উঠবে না, রাতের বেলা বন্ধ করে দিচ্ছে মনে হয়।
ধরবো।
দেখেন দেখেন
হ্যাঁ, নিজের নাম নিজে খেয়াল করছে।
কত মিউজিক কনসার্ট সব এখানে ম্যাক্সিমাম সময় ভাবি। দেখেন আমাদের রাতের মেকলেন, ফুল মেকলেন ঘুরায় দেখাইছি ভাবি, একেবারে ফিশ মার্কেট থেকে শুরু করে সব জায়গা।
তাই ফিশ মার্কেট থেকে ওইদিকে, ওইদিকটা তো সুন্দর বেশি,
হ্যাঁ
অনেক সুন্দর
ফিশ মার্কেটটা বেশি সুন্দর।
সব।
লেকের উপর দিয়ে হেঁটে।
হ্যাঁ, লেকের উপর দিয়ে ভেনিস না, আমাদের ম্যাকলেনের ভেনিস ওইটা, আমরা তাই বলি ম্যাকলেনের ভেনিস।
আর ইরানি ভাবি থাকলে আরো ভালো করে আপনাদের বর্ণনা দিতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পানি ফ্রিজের দিব না ইয়ার পানি দিব? ফ্রিজের। হ্যাঁ চলেন বসেন। এটা মনে হয় থার্টি ফাইভ হবে, থার্টি টুটা নিচে আছে বললাম।
সে কত কিছু রান্না করছে, পটল ভাজি, এটা কি ভাবি?
মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে।
আচ্ছা চিংড়ি মিষ্টি কুমড়া, এটা কি?
এটা হচ্ছে শাপলা ফুলের ডাল, ডাঁটা।
আচ্ছা শাপলা, শাপলা চিংড়ি মাছ, এইটা
শাপলা ফুলের লতি বলে এটা। আমার গাছের লাউ শাক, চিংড়ি মাছ। এটা শুটকি, শুটকি আর কচুর লতি, লোট্টা শুটকি।
কচুর লতি। আচ্ছা
এটা খেয়ে বলবেন কি মাছ,
না মাছের নাম বলতে পারবো না।
খেয়ে বলবেন কি মাছ, আমি বলে দিব না আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
না, ওইটা আসলে এদেশি মাছ, বাংলাদেশি না, কিন্তু বাংলাদেশেরই এদেশি জাতটা বাংলাদেশেরই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। নিয়ে গেছেন সমস্ত মেকলেন ঘুরায় দেখাইছে।
আমাদের গাইড বলি ভাবি এটা কি জানি না, আমারে জিজ্ঞেস করে, না না আমারে জিজ্ঞেস করে ভাবি এটা কি বিল্ডিং হবে, আমি কি ভালো গাইড নিয়ে গেছি এই আর ম্যাকলেন গাইড আর কি।
কে বলে সে কে? কোন গাইড, কোন গাইড? এই মাঝে মাঝে সব ডুবাই দিছে। আল্লাহ খোদা।
এটা আমাদের পোস্ট অফিস।
পুলিশের গাড়ি,
পুলিশের গাড়ি যেতেছে, এটা আমাদের পুলিশের বেলজিয়ামের গাড়ি সব জায়গায়।
এই যে চার হাত পা শুয়েছি, ওইটা দেখান নাই।
ভাই, রুনা ভাবিকে পাচ্ছি না।
ভাই, আপনাদের সাথে পাঠানো রিস্কি হয়ে গেল না?
আপনারা আমাদেরকে হারাইয়া চলে আসছেন, আমরা তো খুঁজতেছি।
কোথায় হারায় গেলেন আপনারা?
মা আপনি আসেন, খায় নেন।
ওনারা ওনারা থাকবে। হুমায়ুন দেখে তুমি নার্ভাস না আজকে? হুমায়ুন
সবার পরিচিত মুখ, আগে দেখছেন, এখন সবাইকে প্র্যাকটিক্যালি দেখছেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখলাম, এত মানে ভুলার মতো না।
আমরাও খুশি আপনি আসছেন।
তোমরাও দোয়া করবা।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন আপনি।
ঠিক আছে, দেন না খেতে পারলে
কোরমা এটা রোস্ট করি নাই।
ঠিক আছে মা, ওখানে অনেক তরকারি আছে। মা আপনি বসেন। বাংলাদেশে গিয়ে আমি দেখবো খালি, সবাইকে দেখবো।
হ্যাঁ, আমরা তো সেই জন্যই খালাম মা, যে স্মৃতিগুলো থাকলো আমাদের, আমরা সবার স্মৃতি থেকে থাকে। সেটাই। হ্যাঁ, আর ছবি তুললেও তো সেটা নষ্ট হয়ে যায়, আর এটা তো থাকবে, আমাদের যখন ইচ্ছা তখন দেখতে পারবো।
হ্যাঁ, আপনার শরীর ভালো তো?
তুমি তো খুব ভালো, একেবারে।
ঠিক আছে, হেলাল ভাই কই? হ্যাঁ, সব ঠিকঠাক। হ্যাঁ, পাইছি পাইছি।
মানে ভেনিস ভেনিস শহর থেকে পুলিশের গাড়ি পর্যন্ত দেখাই নিয়ে আসছি।
পুলিশের গাড়ি
পুলিশের গাড়ি পর্যন্ত দেখায় নিয়ে আসেন, কিন্তু একটা আইসক্রিম কিন্তু খাওয়ায় নাই কেউ। খাইছেন আইসক্রিম? খাইছেন?
নিজেরা খায়া দায়া তারপরে না, যা তা তো
আমরা আইসক্রিম খাইনি তো। না, আইসক্রিম খাইছি আমরা। ওনারা কি আইসক্রিম খাইতে পারি আমরা?
তা আপনাদের মতোই খাইতাম, কি হইতো?
না, আমরা ক্যাপুচিনো।
আপনাদের মতন আমরা খাইতাম।
না,
খালাম্মা দেখছেন ইরানি ভাবি কত মজার মজার মিষ্টি বানায়, সব মজার মজার মিষ্টি, একেবারে বাংলাদেশের প্রফেশনাল মিষ্টি, প্রফেশনাল মিষ্টি, প্রফেশনাল দই। ইরানি ভাবির মিষ্টির নামও কিন্তু আছে, ইরানি বাড়ির মিষ্টি।
হুম, নামটাও যেমন কাজও তেমন।
হ্যাঁ এটা ঠিক তাই না। বেগুন
ভাবি আজকে আর গুড়ের মিষ্টি করেননি না?
না,
এটা হলো বেকড মিষ্টি, দই, আর এটা তো রসগোল্লা, কালো জাম, একেবারে বাংলাদেশের কালো জাম।
মুকুল ভাই, মুকুল ভাই,
আপনি বিদায় নেন।
আমি যাই।
হুমায়ুন গেলাম আমরা। ওকে, আল্লাহ হাফেজ ভাবি।
ওকে সাগর ভাই, আল্লাহ
কিছু ধন্যবাদ, ধন্যবাদ উপরে যদি কিছু থাকতো
আর একটু জায়গা রাখছি মিষ্টি খাবো
হ্যাঁ, তুমি খাও না কেন?
না না
হ্যাঁ, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী বউ।
শনিবারে আমার বাসা। আমি হ্যাঁ আমি রান্না টান্না করবো না, বারবিকিউ করবো।
শনিবারে
ঠিক আছে,
অল্প।
আপনারা তো মানে অল্প করে খাইলেন, আপনার
এই যে ইরানির মতো আর তৈরি করাইও না,
না না বারবিকিউ তো এরকম হবে না,
ছেলে মেয়ে ঠিক রাখবেন।
বাবাকে এটা আলাদা মেনু আলাদা,
এরকম আলাদা। হ্যাঁ ঠিক আছে,
কিন্তু সীমিত, সব সীমিত করবা।
বাবাকে সীমিতই হবে।
আপনি যা পারেন তা খাবেন, কোনো ইয়া জোর নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা খাবো বাবাকে, আমরা অনেক খাই। ইনশাআল্লাহ দেখি নেক্সট টাইম আমার আম্মারা নিয়ে আসে সবগুলো আম্মারা একসাথে।
সবগুলা ঈদ আর কি,
আম্মারা এখানেই থাক, দেশে থাকার দরকার নেই।
সবগুলোর একসাথে এক রাত রাইখে আমরা মেহেন্দি টেহেন্দি দিব, ঈদ করবো।
একদম, হ্যাঁ
আর যে যাদের আম্মা নাই নিয়ে গেছে, আমরাই আম্মা,
সেই জন্যই তো
আপনারাই আম্মা। হ্যাঁ অবশ্যই,
আমরাই আম্মা।
বলতেছি যে আপনারা
দোয়া করেন
সেই জন্য
সবাই আসলে এত খুশি।
ভাবিরা, সবাই, হ্যাঁ ভাবিরা দোয়া করেন, দোয়া করেন।
আল্লাহ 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 যেন মানে এতদিন খালি মানে ইউটিউবে দেখছি, কিন্তু তাতে চিনে নিছি।
অনেক ভালো লাগছে খালাম্মা, কি দেখি খাইছেন
খালাম্মা সবাই ছিল।
ভালো আমাকে দেখছেন ইউটিউবে খালাম্মা?
খালাম্মা দোয়া করেন।
এগুলো সব বেনুর অবদান।
আমার আমাকে দেখছেন ইউটিউবে? আমাকে দেখছেন? ও দেখছেন।
হ্যাঁ, তোমার আমাদের পার্কে বেশি।
কি বেশি হাসো বেশি? ও আচ্ছা,
পার্কের মধ্যে মনে নাই, ইচ্ছা মতো ছবি
পার্কের মধ্যে ইচ্ছা মতো ছবি তুলছে। এটা আসলে খালাম্মার সাথে ছবি ছবির এটা স্মৃতি হয়ে থাকবে।
ছবি ছবি তুলে অনেক। হ্যাঁ, ছবি ভাইয়ের বউ খালি ছবি তুলে।
এই যে ভাবিরা তো বলে যে আপনি তো ছবি নিয়েই আসেন, ছবি কেন তোলেন? ভাবিরা তো বলে ছবি নিয়েই আসেন, আবার ছবি কেন তোলেন? কিন্তু এই ছবি তো কাজের না।
আরো তো বউ রয়েছে, ওরা কোথায়? আর নাই।
আর নাই, আর নাই।
বেনু বেনু শেষ, বেনু শেষ।
আচ্ছা খালাম্মা, হ্যাঁ আবার দেখা হবে।
তোমাদের প্রতি অনেক অনেক দোয়া থাকবে এটা সব সময়ের জন্য।
মানে আমাদের ভাগ্য এটা, সৌভাগ্য আমাদের এটা।
তোমরা দোয়া করবা মা যেন বাচ্চা থাকে।
হ্যাঁ আসলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ যেন নেক হায়াত দেয়, দীর্ঘজীবী করে, অবশ্যই দোয়া করি।
অবশ্যই অবশ্যই খালা।